সপ্তাহের প্রথম কার্যদিবস রোববার sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ বাজার বিশ্লেষণের পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ খবর রয়েছে ৪ শেয়ার নিয়ে। আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আজ যখন আমরা ভিডিওটি করছি তখন বাজে 12টা 50 মিনিট। এ সময় ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ১ পয়েন্ট বেড়ে ৪,৮৮৭ পয়েন্টে অবস্থান করছে। অন্যদিকে ডিএসসিএস সূচক সামান্য কমে ১,০২৪ পয়েন্টে এবং DS30 index ২ point কমে ১,৮৮৯ পয়েন্টে অবস্থান করছে। এ সময় দর বেড়েছে ১৭২টি প্রতিষ্ঠানের, ১৩৭টি প্রতিষ্ঠানের কমেছে এবং ৭৩টি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। লেনদেন হয়েছে এ সময় ১৪৯ কোটি টাকার উপরে, আগের কার্যদিবসে যেখানে ৩৬৪ কোটি টাকার লেনদেন হয়েছিল। বেশ কয়েকদিন ধরে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ঘিরে যে রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে তার প্রভাব কিন্তু পুঁজিবাজারে পড়েছে বলে মনে করছেন বাজার বিশ্লেষকরা। এখন আমরা দেখব যে এই সময়ে কিন্তু ঊর্ধ্বমুখী বাজারে বেশ কিছু প্রতিষ্ঠান হল্টেড হয়েছে। এর মধ্যে গ্রিন ডেল্টা মিউচুয়াল ফান্ড এই প্রতিষ্ঠানটি দর ২০ পয়সা বেড়ে ৩ টাকায় হল্টেড হয়েছে। ইন্টারন্যাশনাল লিজিং এই প্রতিষ্ঠানটি দর ৭ পয়সা বেড়ে ৭৩ পয়সায় হল্টেড হয়েছে। পিপলস লিজিং ৬ পয়সা বেড়ে ৬৩ পয়সায় হল্টেড হয়েছে। শ্যামপুর সুগার ১৮ টাকা ২০ পয়সা বেড়ে ২০০ টাকায় হল্টেড হয়েছে। তুংহাই নিটিং এর দর ১০ পয়সা বেড়ে ১ টাকা ৬০ পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে জিল বাংলা সুগার মিলসের দর ১৩ টাকা ২০ পয়সা বেড়ে ১৪৫ টাকায় ১৪৫ টাকা ৩০ পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে আজ বাজারে ইন্ডেক্স মুভার যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তার মধ্যে রয়েছে ইউনিলিভার কনজিউমার। এই প্রতিষ্ঠানটি গত ৬ মাসে বিনিয়োগকারীদের -8.64% নেগেটিভ রিটার্ন দিয়েছে। তিন প্রান্তিক এই প্রতিষ্ঠানটি কিন্তু শেয়ার প্রতি আয় করেছে। এরপরে রয়েছে সামিট অ্যালায়েন্স পোর্ট। এই প্রতিষ্ঠানটি গত ৬ মাসে বিনিয়োগকারীদের রিটার্ন দিয়েছে 81.04% পজিটিভ রিটার্ন দিয়েছে। প্রথম প্রান্তিক প্রতিষ্ঠানটি ৫৯ পয়সা শেয়ার প্রতি আয় করেছে। আজ ৪১ টাকা ১০ পয়সায় লেনদেন হচ্ছে। অন্যদিকে মিডল্যান্ড ব্যাংক রয়েছে ইন্ডেক্স মুভার প্রতিষ্ঠানগুলোর মধ্যে ৩ নম্বরে। গত ৬ মাসে প্রতিষ্ঠানটি বিনিয়োগকারীদের নেগেটিভ রিটার্ন দিয়েছে -29.32% এবং প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় প্রান্তিক প্রতিষ্ঠানটি কিন্তু শেয়ার প্রতি আয় রয়েছে। মিডল্যান্ড ব্যাংকের পি রেশিও 13.86 দ্বারা বোঝা যায় যে এটি একটি ঝুঁকিমুক্ত শেয়ার এখনো। অন্যদিকে ডাচ বাংলা ব্যাংক রয়েছে চতুর্থ স্থানে। এই প্রতিষ্ঠানটি গত ৬ মাসে বিনিয়োগকারীদের নেগেটিভ রিটার্ন দিয়েছে -2.30%।
তিন প্রান্তিকে এই প্রতিষ্ঠানটিও শেয়ার প্রতি আয় রয়েছে। এরপর রয়েছে ডেল্টা ব্রাক হাউজিং, এই প্রতিষ্ঠানটি গত 6 মাসের 1.25% পজিটিভ রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের, অর্থাৎ এই শেয়ারটি কিনে লাভ করেছেন সামান্য হলেও বিনিয়োগকারীরা। গত 6 মাসে আল আরাফাহ ইসলামী ব্যাংক নেগেটিভ রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের -4.07% এবং প্রথম দ্বিতীয় প্রান্তিকে আয় থাকলেও তৃতীয় প্রান্তিকে কিন্তু লোকসান গুনেছে এই আল আরাফাহ ইসলামী ব্যাংক। এরপর হচ্ছে লাফার্জ হোলসিম বাংলাদেশ, গত 6 মাসে বিনিয়োগকারীদের 12.70% পজিটিভ রিটার্ন দিয়েছে। তিন প্রান্তিকে এই প্রতিষ্ঠানটি শেয়ার প্রতি আয় রয়েছে আজ 49 টাকায় সর্বশেষ লেনদেন হয়েছে। এরপর রয়েছে রেনেটা, এই প্রতিষ্ঠানটি গত 6 মাসে নেগেটিভ রিটার্ন দিয়েছে বিনিয়োগের -17.54%, 397 টাকা 20 পয়সায় আজ এই শেয়ারটি লেনদেন হচ্ছে। এরপর রয়েছে হাইডেলবার্গ সিমেন্ট, গত 6 মাসে 0.14% পজিটিভ রিটার্ন দিয়েছে, অর্থাৎ পজিটিভ মুভমেন্টের দিকে যাচ্ছে এই প্রতিষ্ঠানটি। সর্বশেষ রয়েছে অলিম্পিক ইন্ডাস্ট্রিজ, গত 6 মাসে বিনিয়োগকারীদের -8.67% নেগেটিভ রিটার্ন দিয়েছে। এখন আমরা দেখে নিই যে এই যে মুভার যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানগুলোর আরএসআই মান সামিট অ্যালায়েন্স পোর্টে রয়েছে 27.36%। আরএসআই মান সাধারণত 70-এর উপরে গিয়ে ওভারসোল্ড অবস্থায় থাকে এবং তখন স্মার্ট বিনিয়োগকারীরা কিন্তু শেয়ারগুলো বিক্রি করে দেন। যেহেতু 27 এটা এখনো অবমূল্যায়িত অবস্থায় রয়েছে, অর্থাৎ ঝুঁকি মুক্ত রয়েছে, 41 টাকার 10 পয়সায় আজ সর্বশেষ লেনদেন হচ্ছে। এরপরে আমরা যদি দেখি ধারাবাহিকভাবে আল আরাফাহ ইসলামী ব্যাংকের আরএসআই মান 55.91, তারপরে রয়েছে ওয়ালটন হাইটেকের আরএসআই মান 41.61, তারপরে রয়েছে অলিম্পিক ইন্ডাস্ট্রিজের আরএসআই মান 36.26। ধারাবাহিকভাবে আমরা দেখব। তারপরে ইউনিলিভার কনজিউমারের আরএসআই মান 18.47। এরপরে রয়েছে ডিবিএইচ ফিন্যান্স, এই প্রতিষ্ঠানটি 31.27। ডিবিএইচ এর পরেই রয়েছে ইউসিবি ব্যাংক, অর্থাৎ ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক 42.35 রয়েছে এটার আরএসআই মান। মিডল্যান্ড ব্যাংকের আরএসআই মান 45.14। এরপরে গ্রিন ডেল্টার আরএসআই মান 49.87 এবং সর্বশেষ রেনেটার আরএসআই মান 38.15। এই ছিল আরএসআই মান। আরএসআই মানগুলো আমরা প্রতিদিন তুলে ধরি, যেমন পজিটিভ যে শেয়ারগুলো রয়েছে সেই শেয়ারগুলো যারা বিগিনার ইনভেস্টর বা শুরু করেছেন তাদের যে কোন শেয়ারটি অবমূল্যায়িত বা কিনা বা এখনো কেনার উপযোগী রয়েছে কিনা সেইটা কিন্তু বোঝা যায় এই আরএসআই মান দিয়ে।
Sharebusiness24.com কেবল তথ্য তুলে ধরে থাকে, শেয়ার বিজনেসের উপর মতামতের উপর ভিত্তি করে আপনারা নিজে কোনো সিদ্ধান্ত নেবেন না, সিদ্ধান্ত আপনাদের নিজেদের মতামতের ভিত্তিতেই নিতে হবে। Sharebusiness24.com এর আলোচনা শুনে আপনারা যদি কোনো বিনিয়োগ সিদ্ধান্ত নেন, সেই দায় sharebusiness24.com বহন করবে না। এখন আমরা একটি গুরুত্বপূর্ণ খবরের মধ্যে ঢুকছি যে বছরের সর্বোচ্চ দামে ৪ শেয়ার, বিনিয়োগকারীদের আগ্রহ নতুন উত্তাপ। পতনের বাজারে উল্টো চমক দেখাচ্ছে ৪টি শেয়ার। গত এক বছরের মধ্যে সর্বোচ্চ দামে লেনদেন হয়েছে City General Insurance, Dominage Steel, Fine Food ও Zeal Bangla Sugar এই শেয়ার। হঠাৎ এমন উত্থান বিনিয়োগকারীদের দৃষ্টি কেড়েছে বেশ। ডিএসইর তথ্য অনুযায়ী বৃহস্পতিবার লেনদেন হয়েছে সিটি জেনারেল ইন্স্যুরেন্সের ৭৭ টাকা ২০ পয়সায়, ডোমিনেজ স্টিলের ২৫ টাকা ৪০ পয়সা এবং ফাইন ফুডসের ৩২৫ টাকা ৮০ পয়সা এবং জিন বাংলা সুগার মিলের ১৩২ টাকা ১০ পয়সা। সবগুলো শেয়ারের এটি গত এক বছরের সর্বোচ্চ মূল্য। তবে শেয়ার দর যখন আকাশে, তখনই প্রশ্ন উঠেছে কোম্পানিগুলোর আর্থিক সক্ষমতা ও ডিভিডেন্ড রেকর্ড নিয়ে। সর্বশেষ অর্থবছরে সিটি জেনারেল ইন্স্যুরেন্স দিয়েছে ১০% ক্যাশ ডিভিডেন্ড, ডোমিনেজ স্টিল দিয়েছে ০।